এটা হয়েছে অত্যন্ত দুর্ভাগ্যজনক, দুর্ভাগ্যপূর্ণ। আর সত্তা পরিবর্তন আসে যায়, কিন্তু যেই দেশের মধ্যে আমরা জন্ম নেই সেই দেশের অস্তিত্বকে শেষ করার যে প্রচেষ্টা হয়েছে তার মাধ্যমে, সেটা অত্যন্ত নিন্দনীয়। সত্তা পরিবর্তন ত্রিপুরাতেও হয়েছিল। কমিউনিস্ট পঁচিশ বছর শেষের পরে প্রথম আমি মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছি, কই tripura তো এই ধরনের হয়নি। বাংলাদেশের যেভাবে সত্তা পরিবর্তনের পরে সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হয়েছে, এটা অত্যন্ত লজ্জনীয় এবং সেটা প্ল্যান করে মৌলবাদী যে গোষ্ঠীগুলি আছে সেগুলো করেছে, সেটা কোনো মতেই একটা মানব সমাজে মানা যায় না। যেই যে ভিডিও ফুটেজগুলি আমরা দেখেছি অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত নিন্দনীয়। এটা আনসিভিলাইজড কোন সমাজ ব্যবস্থাই এই ধরনের কাজ করতে পারে, যাদের মধ্যে মনুষ্যত্ব জ্ঞান নেই, যাদের মধ্যে মন মানসিকতা নেই, যাদের মনুষ্যত্বের হার মানিয়ে তারপরে এগুলো কাজ করেছে। আমি যে যে ভিডিও অনেকগুলো দেখেছি, কারোর হাত কেটে আধা করে রেখে দিয়েছে, কাউকে মহিলাকে তেরো বছরের বারো বছরের সংখ্যালঘু হিন্দু মহিলাকে, মেয়েকে, শিশুকে, শিশুকন্যাকে বলাৎকার করে মেরে দিচ্ছে। তো এটা অত্যন্ত দুঃখজনক। কিন্তু আমি জানি বাংলার মাটি এমন নয়, আর বাংলার মাটি সেটার প্রতিবাদ করবে এবং বাংলাদেশের আম জনতা তার সাথ দেবে না এবং নিশ্চিত বাংলাদেশের শান্তি ফিরিয়ে আসবে। কারণ আমাদের পড়োশি দেশ, কারণ পড়োশিরা যদি ভালো থাকে আমরাও ভালো থাকি। তো স্বাভাবিকভাবে as a citizen, as a member of parliament, আমার সেটাই আপিল থাকবে বাংলাদেশের আম জনতার কাছে যে নিজেকে ব্যবহার করতে দেবেন না। পলিটিক্যাল চেঞ্জ হতেই পারে, তো তার জন্য কোনো জাতি বিশেষের উপর আক্রমণ করে তাকে শেষ করে দেওয়া, কোনো সমাজ ব্যবস্থাকে ভেঙে দেওয়া, সোসাইটিকে শেষ করে দেওয়া, আলটিমেটলি তার প্রভাব নিজেদের মধ্যে আসে। তো আমি আশা করি খুব কম সময়ের মধ্যে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসবে এবং সবাই সবার যে গণতান্ত্রিক অধিকার সেটা নিশ্চিত পাবে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.